বিদেশে কাজ করতে যাচ্ছেন? নতুন বৈদেশিক শ্রম আইন আপনার জীবনে আনতে চলেছে বড় পরিবর্তন। জানুন এই আইনের ৫টি বড় দিক এবং কিভাবে এটি আপনাকে সুরক্ষা দিতে পারে। প্রতি বছর লক্ষ লক্ষ বাংলাদেশি পাড়ি জমাচ্ছেন বিদেশে ভালো জীবনের আশায়, কিন্তু তাদের মধ্যে অনেকেই প্রতারিত হন। চুক্তি লঙ্ঘন, মজুরি না পাওয়া বা আবাসনের সংকট প্রায় শোনা যায়। এই বাস্তবতা বদলাতে সরকার এনেছে নতুন বৈদেশিক শ্রম আইন ২০২৫। নতুন আইনে ৫টি বড় পরিবর্তন এসেছে, যেগুলো সরাসরি প্রভাব ফেলবে আপনার জীবনে। আসুন এক নজরে দেখে নেই। ১. চুক্তিপূর্ব তথ্য বাধ্যতামূলক। বিদেশে যাওয়ার আগে আপনাকে জানানো হবে চাকরির ধরন, বেতন, আবাসন এবং কাজের শর্তাবলী। ২. Online verification system. চুক্তি ও কোম্পানির তথ্য যাচাই করা যাবে সরকারি অনলাইন পোর্টালে। ৩. বাধ্যতামূলক বীমা। আপনার মৃত্যু বা দুর্ঘটনার জন্য সরকার নির্ধারিত বীমা বাধ্যতামূলক করা হয়েছে। ৪. রিক্রুটিং এজেন্সির জবাবদিহি। ভুল তথ্য দিলে বা প্রতারণা করলে এজেন্সির লাইসেন্স বাতিল বা জরিমানা হবে। ৫. নারী কর্মীদের নিরাপত্তা। বিদেশগামী নারী শ্রমিকদের জন্য বিশেষ প্রশিক্ষণ, হেল্পলাইন ও সাপোর্ট সেন্টার চালু হবে। এই আইন বাস্তবায়িত হলে আপনি কিভাবে উপকৃত হবেন? বিদেশে যাওয়ার আগে প্রতারণা কমবে, আইনগত সুরক্ষা ও বীমার সুবিধা পাবেন, এজেন্সিগুলো এখন জবাবদিহির মধ্যে আসবে, রেমিটেন্স ও দেশে ফেরা কর্মীদের জন্য বাড়বে সহায়তা। তবে চ্যালেঞ্জও আছে। ডিজিটাল তথ্য ব্যবহারে অনেক গ্রামীণ কর্মী পিছিয়ে আছেন। পাশাপাশি আইন বাস্তবায়নের জন্য দরকার দক্ষ প্রশাসন ও সচেতনতা। আপনি যদি প্রবাসে যেতে চান, আইন জানুন, চুক্তি যাচাই করুন এবং নিজের অধিকারের প্রতি সচেতন হন। Video.
Subscribe now for daily news and updates.